হোলি শেষ, পরের দিন সকালে আমরা এ বাড়িতে চলে এসেছি। আসার সময় মা কিছু সবজি আমাদের সাথে পাঠিয়ে দিয়েছিল, সেগুলোই ব্যাগ থেকে বার করে রাখছি। আর এনেছিলাম কয়েকটা গাছ। এবার করব ঘরটাকে পরিষ্কার। অনেক দিন হয়েছে ঘরটা অগোছালোভাবে পড়ে আছে, তাই প্রথমেই বেডশিটটাকে চেঞ্জ করে নতুন একটা বেডশিট পেতে নিলাম।
তারপর
পর দীপ করেছিল একটু তেঁতুল দিয়ে টমেটো মাখা। টক খেতে আমি খুব একটা পছন্দ না করলেও গরমকালে মাঝে মধ্যে টক খেতে বেশ ভালোই লাগে। আর যে জামা কাপড়গুলো পরে আমরা দোল খেলেছি সেগুলোকে ব্যাগ থেকে বার করছিলাম, এগুলোকে কাচতে হবে। জামা কাপড়গুলোর মতো আমাদের মুখের অবস্থাও খুব খারাপ। আবিরের মধ্যে কালার মেশানো ছিল, তাই কিছুতেই কালারগুলো উঠতে চাইছে না।
আর এরই
এরই মধ্যে আকাশের ঠাম্মা আর দাদু এসে পড়েছিল। ওনাদের দুদিন পরে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে এসে আমাদের সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তারপর স্নান করে লাঞ্চটা সেরে নিলাম। একটু বাদে আমি খেলাম একটু টক দই আর আকাশ খেলো লেবু শরবত। তারপর গাছগুলোকে জানলায় সাজিয়ে রাখলাম। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট আড্ডায়।